টানা বৃষ্টিতে জলমগ্ন Nadia র Haringhata র একাধিক এলাকা। বৃষ্টির জেরে জলমগ্ন Haringhata বড়জাগুলিয়া রাজলক্ষ্মী কন্যা বিদ্যাপীঠ। ক্লাসরুম থেকে লাইব্রেরি সর্বত্র জলের তলায়। বেশ কয়েকদিন ধরেই কার্যত লাটে উঠেছে বিদ্যালয়ের পড়াশুনো। পাঁচ দিনের ছুটি ঘোষণা করতে বাধ্য হয়েছে স্কুল কর্তৃপক্ষ। বাতিল করা হয়েছে পরীক্ষাও।
স্কুল চলছে?
না, স্কুল তো বন্ধ আপাতত। যা অবস্থা, এখানে তো আসার মতো পরিস্থিতি নেই, কেননা জল পাড়িয়ে আসতে হবে, তারপর এই জলের প্রচণ্ড পরিমাণে নোংরা সবই রয়েছে।
ভীষণ বৃষ্টি হয়, আমাদের স্কুল জলমগ্ন হয়ে আছে, তাই স্কুল হচ্ছে না, ক্লাস হচ্ছে না, কিন্তু অফিসিয়াল ওয়ার্কগুলো হচ্ছে, তাই আজকে আমরা স্কুল এসেছি।
শিক্ষিকাদের অভিযোগ, অল্প বৃষ্টিতেই জলমগ্ন হয়ে পড়ে বিদ্যালয় চত্বর। স্কুলের পাশেই বারো নম্বর জাতীয় সড়ক, সেখানে ফ্লাইওভার হওয়াতে বিদ্যালয় প্রাঙ্গণ নিচু হয়ে পড়ায় জল জমছে স্কুলে। এই পরিস্থিতিতে জলযন্ত্রণা স্থায়ী সমাধান চাইছে স্কুলের ছাত্রী থেকে শিক্ষিকা সকলেই।
এনএইচ টুয়েলভ হওয়ার পর থেকে, ফ্লাইওভার হওয়ার পর থেকে এই যন্ত্রণাটা আমাদের চলছে। সামান্য বৃষ্টি হলেও জল জমছে। জল যদি একটা রাত কন্টিনিউ বৃষ্টি হয় তো সেই জল জমছে। আশেপাশে এলাকা থেকে যে জমা জল তারা পাম্পিং করে রাস্তায় ফেলছে, সেই জলটা অটোমেটিক্যালি স্কুলটা যেহেতু নিচু হয়ে গেছে স্কুলে আসছে।
আশেপাশে সব স্কুলের ছেলেমেয়েরা স্কুলে যাচ্ছে, আমাদের স্কুলে আমরা আনতে পারছি না। পৌরসভা থেকে পাইপ লাগানো হচ্ছে, জল বাইরে বের করা হচ্ছে, কিন্তু জল আবার সে ভেতরে ঢুকে আসছে। আমরা এর স্থায়ী সমাধান চাই।
প্রশাসনের কাছে বারবার অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি। তবে এবার কিছুটা হলেও জল সমস্যা দূরীকরণে উদ্যোগী হয়েছে Haringhata পুরসভা। গত শুক্রবার সকাল থেকে দুটি পাম্প বসিয়ে চলছে জল সরানোর কাজ।
দশ দিন ধরে আমরা এই একই প্রয়াস চালিয়ে যাচ্ছি যে স্কুলের জলটাকে সরানো যায়, কিন্তু স্কুলটা নিচু হওয়ার কারণে অন্যান্য জায়গায় জলটা এসে ওখানে জমা জমা হচ্ছে স্কুলে, এটাই সমস্যা হচ্ছে। তবু আমরা চেষ্টা করছি যে দু একদিনের মধ্যে জলটা আমরা কমিয়ে ফেলতে পারবো।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের অফিসিয়াল কাজ চলছে। তবে এমনটা চলতে থাকলে আগামী দিনে আরও সমস্যায় পড়তে হবে ছাত্রীদের। কবে মিলবে স্থায়ী সমাধান? আপাতত সেই দিকেই তাকিয়ে Haringhata র বড়জাগুলিয়া রাজলক্ষ্মী কন্যা বিদ্যাপীঠ। Nadia থেকে অনুপ মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.